পৃথিবীতে বাণিজ্যিকভাবে কিংবা শৌখিনভাবে মাছ পালনের জন্য নানান প্রজাতির মাছের আবির্ভাব ঘটেছে। আজকে আমরা বাংলাদেশের সেরা দশ জোড়া মাছ সম্পর্কে জানব। এদের কালার কেমন, এদের আকৃতি কেমন এবং এদের দাম কেমন হতে পারে তাও জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে রয়েছে গাপ্পি। গাপ্পি মাছ সহজে পালা যায়, কম পানিতেও পালন করা যায়। এরা আকারে ছোট এবং এরা এক মাস পর পর বাচ্চা দেয়। একবারে বিশ থেকে চল্লিশটা বাচ্চা দেয়। এরা পানির উপরে উঠে অক্সিজেন নেয়, সেই জন্য এদের অক্সিজেন কিংবা ফিল্টারের প্রয়োজন হয় না। কম জায়গায় পালন করা যায়। এদের টিকে থাকার ক্ষমতাও অনেক বেশি। এদের বিভিন্ন প্রজাতির বা জাত আছে। এক একটি গাপ্পির জোড়ার দাম প্রায় চল্লিশ থেকে ষাট টাকার মতো হয়ে থাকে। নাম্বার দুই, মৌলি মাছ। এদের রং সাদা, কালো হয় এবং আকারে গাপ্পি মাছের চেয়ে একটু বড়। মৌলি মাছ প্রতি এক মাস পর পর বাচ্চা দেয়। একটি স্ত্রী মৌলি মাছ সাধারণত বিশ থেকে একশোটি বাচ্চা দেয়। এরা পানির উপরে ভেসে অক্সিজেন নেয়। এদের তেমন কোনো যত্ন লাগে না। এক মাস কিংবা এক মাস পর পর পানি পাল্টালেই চলে। মৌলি মাছের এক একটি জোড়ার দাম প্রায় ষাট টাকা থেকে আশি টাকা পর্যন্ত হয়ে থাকে। নাম্বার তিন, প্লাটি মাছ। প্লাটি মাছ বিভিন্ন বর্ণের হয়, যেমন কমলা, সাদা, কালো। এদের আকার মৌলি মাছের সমান। কিছু কিছু জাত আছে একটু বড় হয়। এরা এক মাস পর পর বাচ্চা দেয়। একসাথে প্রায় বিশ থেকে ষাটটার মতো বাচ্চা দেয় এবং এরাও পানির উপরে উঠে অক্সিজেন নেয়। এদেরকেও গাপ্পি মাছের মতো পালতে অতটা যত্ন লাগে না। কম যত্নে এগুলো ভালো মতো পালন করা যায়। প্লাটি মাছের জোড়ার দাম প্রায় আশি থেকে একশো টাকা পর্যন্ত হয়। নাম্বার চার নাম্বার চারে রয়েছে অ্যাঞ্জেল ফিশ। অ্যাঞ্জেল মাছ এদের দেহ ত্রিকোণা বা ত্রিভুজ আকৃতির, লম্বা পাখা ও পাতলা শরীর। এদের শরীর কিছুটা সাদা দাগের উপর কালো কালো দাগ টানা। অ্যাঞ্জেল ফিশ দ্রুত সাঁতার কাটে না, ধীরে ধীরে ভেসে বেড়ায়। এই মাছ দুই মাস পর পর বাচ্চা দেয়। একসাথে প্রায় একশো থেকে তিনশো ডিম পাড়ে। এদের দাম প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত হতে পারে।
নাম্বার ছয়, কই কাপ। কই কাপ মাছের রং খুব সুন্দর এবং বিভিন্ন রঙের হতে পারে। লাল, সাদা, হলুদ, কমলা এদের মিশ্রণ দেখতে পাওয়া যায়। এরা আকারে প্রায় দুই থেকে তিন ফুট পর্যন্ত হয়। পুকুর বা অ্যাকোরিয়ামে ভালো অক্সিজেন থাকা দরকার, না হলে এগুলো মাছ সহজে বাঁচে না। এদের পালন করতে অনেক যত্নের প্রয়োজন। এরা বড় হতে প্রায় দুই থেকে তিন বছর পর্যন্ত সময় লাগে। এরা প্রায় দশ থেকে পঞ্চাশ হাজার বাচ্চা দিতে পারে। প্রাপ্তবয়স্ক কই কাপ মাছের জোড়ার দাম প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত হয়। নাম্বার সাত, শ্রিম্প। একটি ছোট্ট রঙিন মিষ্টি পানির মাছ, মূলত লাল, কিন্তু বিভিন্ন রঙেরও পাওয়া যায়, যেমন লাল, কমলা, হলুদ, সবুজ, ব্লু ইত্যাদি। সাধারণত এরা সব মাছের চেয়ে একটু ছোট হয়। শ্রিম্প খুব দ্রুত বংশবৃদ্ধি করে। এরা ছয় সপ্তাহ পর পর বাচ্চা দেয়। একসাথে প্রায় বিশ থেকে তিরিশটা বাচ্চা দেয়। এদের এক একটি জোড়ার দাম প্রায় আশি থেকে নব্বই টাকা হয়। নাম্বার আট, ফ্লাওয়ার হর্ন। ফ্লাওয়ার হর্ন মাছ একটি খুবই জনপ্রিয় শৌখিন প্রজাতির মাছ। সাধারণত লাল, গোলাপি, কমলা, সোনালি, নীল, কালো পাওয়া যায়। ফ্লাওয়ার হর্ন মাছের কপালে নুস বা কপোল অংশে অনেক বড় উঁচু ও একটা শিংয়ের মতো থাকে, যা ফ্লাওয়ার হর্ন মাছের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য। এরা প্রায় বিশ থেকে তিরিশ সেমি পর্যন্ত বড় হয়। এদের আকার দেশি মাছের মতো, যেমন তেলাপিয়া মাছ। পাঁচশো থেকে এক হাজার ডিম দিয়ে থাকে এবং দুই থেকে তিন মাস পরে আবার বাচ্চা দেয়। নাম্বার নয়, গোল্ডফিশ। গোল্ডফিশ দেখতে গোল বা লম্বাটে শরীর, বড় বড় চোখ থাকে, লম্বা লেজ ও বড় ফিন থাকে। গোল্ডফিশ খুব শান্ত ও সুন্দর মাছ, অ্যাকোয়ারিয়ামের জন্য অত্যন্ত সুন্দর। গোল্ডফিশের বিভিন্ন রং হয়ে থাকে, কিন্তু গোল্ডফিশের সবথেকে জনপ্রিয় রং হচ্ছে গোল্ডেন কালার। সাধারণত গোল্ডফিশ পনেরো থেকে পঁচিশ সেমি পর্যন্ত বড় হয়। এরা বড় ট্যাঙ্কে ভালো থাকে। গোল্ডফিশ ডিমের মাধ্যমে বাচ্চা দেয়। এরা এক মাস পর পর ডিম দিতে পারে এবং একসাথে প্রায় দুইশো থেকে এক হাজার ডিম দেয়। বয়স ও সাইজ যত বড়, ডিম তত বেশি।
এক এক জোড়া গোল্ডফিশের জোড়ার দাম জাত ও কালারের উপরে বিভিন্ন রকম হয়। সাধারণ গোল্ডফিশের দাম প্রায় পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত হয়। ছোট ফ্যান্টেল গোল্ডফিশের দাম প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়। নাম্বার দশ। নাম্বার দশে রয়েছে অ্যাকোয়ারিয়ামের জনপ্রিয় মাছ গ্লো টেট্রা। গ্লো টেট্রা এর রং বিভিন্ন কালারের হয়, যেমন লাল, নীল, সবুজ, গোলাপি, কমলা, হলুদ, বেগুনি। সবগুলোই এলইডি লাইটে খুব উজ্জ্বল দেখায়। গ্লো টেট্রা ছোট চিকন আকৃতির, হালকা স্বচ্ছ বডি, পুরো শরীরে নিয়ন আলোর মতো জ্বলজ্বলে রং থাকে। লেজ ও ফিন ছোট কিন্তু উজ্জ্বল। গ্লো টেট্রা সাধারণত ডিমের মাধ্যমে বাচ্চা দেয় এবং বিশ থেকে তিরিশ দিন পর পর ডিম দেয়। তবে ভালো পরিবেশ, পরিষ্কার পানি ও সঠিক খাবার পেলে নিয়মিত ডিম দিতে পারে। গ্লো টেট্রা একবারে প্রায় তিরিশ থেকে একশোটি ডিম দেয়, কখনো কখনো একশো পঞ্চাশটিও দিতে পারে। কিন্তু বেশিরভাগ ডিম ও বাচ্চা বড় মাছ খেয়ে ফেলে, তাই বাচ্চা তুলতে হলে হালকা ব্রিডিং ট্যাঙ্ক দরকার। রঙের উপর গ্লো টেট্রা এর দাম নির্ভর করে। সাধারণ গ্লো টেট্রা দাম প্রায় চল্লিশ থেকে সত্তর টাকা পর্যন্ত হয়। ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। এরপরে কী নিয়ে ভিডিও বানাবো তাও বলবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।